এরকম তেলাওয়াতে 100% আপনার নামাজ নষ্ট হবে। 95% লোক এমন আছে যারা এই মার করা স্থানগুলোতে ভুল বলে এবং সেই ভুল বলার কারণে এবং সেই নামাজে তেলাওয়াত করার কারণে তাদের নামাজ নষ্ট হয়ে যায়। আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কোন জায়গাতে ভুল হতে পারে। এই মার করা জায়গাগুলোতে আপনার মারাত্মক লেভেলের ভুল আছে। আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এই ভুলগুলো। আমি প্রথমে তেলাওয়াত করে নিচ্ছি, এরপরে আমি ভুলগুলো সংশোধন করে দিব এবং সঠিক নিয়ম কি, কিভাবে প্রয়োগ করে সহিশুদ্ধ করে তেলাওয়াত করতে হয় এই বিষয়টি আমি স্পষ্ট করে বলব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ورأيت الناس يدخلون في دين الله أفواجا. ورأيت الناس يدخلون في دين الله أفواجا. ورأيت الناس يدخلون في دين الله أفواجا. فسبح بحمد ربك واستغفره. فسبح بحمد ربك واستغفره. فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. إنه كان توابا.
এবার আসুন 95% যেই ভুলটি বলে সেই ভুলটি প্রথমে বলবো, এরপরে আমি সংশোধন করে সহিশুদ্ধ করে পড়বো অবশ্যই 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 মনে রাখবেন এবং নিয়ম কানুনগুলো ফলো করবেন, কারণ এখানে যদি একটি নিয়ম শেখেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে তত জায়গায় আপনি বুঝতে পারবেন এবং সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন। দেখুন এখানে অধিকাংশ লোক কিন্তু ইজা বলে, ইজা ইজা কেন? এখানে জাল রয়েছে, জিম নেই, এখানে কিন্তু জিমের উচ্চারণ করে ফেলে, এখানে জালের উচ্চারণ করতে হবে, এখানে ইদা বলতে হবে, ইদা, দা দা জাল, ইদা ইদা। আমার সাথে বারবার প্র্যাকটিস করবেন, ইদা ইদা, ইজা এরকম নয়, ইজা এরকম নয়, ইদা ইদা ইদা। তারপরে যা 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 কিন্তু চার আলিফ টেনে পড়তে হবে। যেই হরফের উপরে এরকম মোটা চিহ্ন দেখবেন সেই হরফকে কিন্তু আপনি চার আলিফ টেনে পড়বেন। ইদা যা, ইদা যা নাসরুল্লাহি, এখানে কিন্তু অধিকাংশ লোক রুল্লাহি বলে, রুল্লাহি কখনোই রুল্লাহি বলা যাবে না, রুল্লাহি বলতে হবে, কেননা আল্লাহ শব্দের উপরে আল্লাহ শব্দের ডান দিকে পেশ রয়েছে অথবা জবর থাকলে ল হয়, লা হয় না, আর লা হয় আল্লাহ শব্দের ডান দিকে যখন জের হয়। আশা করি বুঝতে পেরেছেন। রুল্লাহি ওয়াল ফাতহ, অধিকাংশ লোক এই ফাত বলে, ফাত হা উচ্চারণে আনে না, উচ্চারণ করতে হবে ফাতহ, ফাতহ, এভাবে ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ফাতহ। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন কোরআন শিখতে কল করুন এই নাম্বারে, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন এবং সেখানে গ্রুপে অ্যাড হবেন এবং কল দিবেন, সেখানে লাইভ ক্লাস করানো হবে ইনশাল্লাহ। এরপর ওয়ারাআইতান নাসা, অধিকাংশ লোক এখানে ওরাইতান নাসা বলে, নাসা নুন কিন্তু টেনে পড়ে না, মারাত্মক লেভেলের ভুল করে। এখানে অবশ্যই নাসা টেনে বলতে হবে, জবরের বাম পাশে খালি লিফ থাকার কারণে। ওয়ারাআইতান নাসা, নাসা এভাবে কিন্তু টেনে পড়বেন। ইয়াদ, এখানে অধিকাংশ লোক ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা বলে, এখানে কিন্তু ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা বলতে হবে, ইয়াদ খুলুনা, ইয়াদখুলুনা ফি দি, এখানে কিন্তু অধিকাংশ লোক ফি দিনিল্লাহি বলে, ফি দিনিল্লাহি, ফিদি, ফিদি বলা যাবে না, এখানে ফা এবং দাল এখানে একালিফ করে টান রয়েছে। ফি দিনিল্লাহি, এখানে যে মারাত্মক লেভেলের ভুল করে নিল্লা, নিল্লাহি, নিল্লাহি, এখানে নিল্লাহি বলতে হবে। আল্লাহ শব্দ ডান দিকে জের, আল্লাহ শব্দ ডান দিকে জের হইলে বারিক হয়, লা হয়, ল হয় না। আশা করি বুঝতে পেরেছেন। আফ ওয়া জা, এখানে আফ ওয়া জা, অধিকাংশ লোক কী বলে, এখানে জিমকে টেনে পড়ে না, আফ ওয়া যা বলে, আফ ওয়া যা, ফি দিনিল্লাহি আফ ওয়া যা বলে। এখানে যা একালিফ টেনে পড়তে হবে, এটি হচ্ছে আওয়াজের নিয়ম। দুই জবর অক্ফ করলে এক জবর বাদ দিতে হয়, একালিফ টেনে পড়তে হয়। আফ ওয়া যা ফাসাব্বিহ, ফাসাব্বিহ, অধিকাংশ লোক ফাসাব্বিহ বিহামদি, ফাসাব্বিহ বিহামদি এরকম বলে, এরকম তেলাওয়াত কিন্তু আসলে নামাজ নষ্ট হয়ে যাবে, কারণ সঠিক অর্থই দাঁড়াবে না। ফাসাব্বিহ, ফাসাব্বিহ, হাটি হলকের মাঝখান থেকে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ওয়াস্তাগ, অধিকাংশ লোক কিন্তু এখানে বলে ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ওয়াস্তাগ, তাগ, ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখানে কিন্তু বা অবশ্যই এক আলিফ টানবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে একটা লাইকও করেন না, আর হচ্ছে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে দেখতে পারে, এতে আপনার সব লাভ হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।